নিজের নামে কিংবা প্রিয়জনের নামে রিংটোন সেট করতে পারবেন 1 মিনিটের মাধ্যমে। যে দেখবে সেই অবাক হবে, আপনার কাছে জিজ্ঞেস করবে কিভাবে এই কাজটা করেছো। তো চলুন, মাত্র 1 মিনিটের মাধ্যমে আপনারা কিভাবে আপনাদের নিজেদের নামে কিংবা প্রিয়জনদের নামে রিংটোন সেট করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার অ্যাপসটাকে ওপেন করে দিলাম। এরপর এখান থেকে আপনারা সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে সার্চ করবেন FDMR party লিখে আপনারা সার্চ করে দিবেন। দেন এখান থেকে FDMR প্রথম যে ওয়েবসাইটটি আসবে, এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে লেটেস্ট রিংটোন নামে একটি অপশন দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন, স্ক্রল করার পর একদম নিচে দেখেন বাঙালি রিংটোন, সেই অপশনে ক্লিক করে দিবেন। এরপর স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখান থেকে দেখেন নেম রিংটোন মেকার, এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর আবার স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন এখানে এবার আপনি আপনার নামটি দিয়ে দিবেন। নামটি দেওয়ার পর এখান থেকে "Please pick up the phone" এই অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনার স্লোগানটি আপনি এখান থেকে সিলেকশন করবেন। আমি এখান থেকে যে কোনো একটি সিলেকশন করে ফেললাম। এরপর আপনি জাস্ট এখান থেকে ক্রিয়েট ইন MP3 এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর কিছু সময় অপেক্ষা করবেন এবং দেখেন আমাদেরকে রিংটোন তৈরি করে দিয়েছে। আমরা জাস্ট এখান থেকে ডাউনলোড MP3 এই অপশনে ক্লিক করে দিব, তাহলে সেই রিংটোনটা আমাদের ফোনে গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে এবং সেখান থেকে আমরা আমাদের ফোনে সেটাকে ইউজ করতে পারবো। That's it.